আমি আপনাদেরকে আজকে সরাসরি আমাদের ইটভাটার ইটের সাউন্ড কোয়ালিটি কেমন শোনাই, একটু ফার্স্ট ক্লাস ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেন তো ভাই দুইটা ইটের। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ইটের ভাটার থেকে কিন্তু আমরা ইটগুলা গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন ১ নম্বর ইটের দাম, ২ নম্বর ইটের দাম, এছাড়াও পিকেট ইটের দাম। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করাই দিচ্ছি, যে ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও ওই পাশে আরও একটি 10 টাকার ট্রাক আছে, যেটা আমরা পাঠাবো নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। এই ট্রাকটি আমাদের লোড প্রায় শেষের দিকে, এটা লোড শেষ হলে কিন্তু আমরা জলঢাকার উদ্দেশ্যে যে ট্রাকটি লাগাবো ওটা পয়েন্টে লাগাই দিব। তবে জলঢাকার উদ্দেশ্যে যে গাড়িটি পাঠাবো ওই ভিডিওটি আপনারা দেখবেন আগামীকালকে। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা টমসম ব্রিজ আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইটগুলা পাঠাচ্ছি, বা ওনারা কিন্তু আসেনি, আমরা নিজ দায়িত্বে ইটগুলা পাঠাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা ইটগুলা কেমন সমস্ত বিষয় দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুমিল্লার টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা এই ট্রাকটি লোড করাই দিচ্ছি। টোটালি ট্রাকের মধ্যে 10,000 পিস ফার্স্ট ক্লাস ১ নম্বর ইট লোড করা হচ্ছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ইট ভাটাতে আছে। আর আজকের ইটের দাম একেবারে আগুন। দেখতে পাচ্ছেন ইট ভাটার অবস্থা বর্তমান। আসলে আমাদের এখানটাতে প্রায় সপ্তাহখানিক যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর সরাসরি একেবারে গরম ও নতুন ইট কিন্তু আমরা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি, যেটা কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে এই ট্রাকটি। আর আমি আপনাদেরকে এখন সরাসরি একেবারে একটু কিলিমের মধ্যে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কিলিমের ভেতরটা তো খুব গরম, একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে আমরা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। আমাদের এই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। এছাড়াও এপাশে দেখতে পাচ্ছেন যেগুলো নতুন লাইন, একেবারে ফ্রেশ লাইন, এখনও ভাঙা হয়নি। এই লাইনগুলো ভেঙে কিন্তু আমরা জলঢাকা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে আমরা যে ট্রাকটি আসছে ওই ট্রাকটি লোড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করা হচ্ছে। আর এখানটাতেই কিন্তু আছে আমাদের ৩ রকমের গুপ্তধন, যেটাকে বলা হয় ফার্স্ট ক্লাস ইট, সেকেন্ড ক্লাস ইট, এছাড়াও পিকেট ইট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু বাছাই করা হয় ইটগুলো, এখান থেকে বাছাই করে বাইরে বিভিন্নভাবে স্ট্রাইক করা হয় বা ট্রাকের মধ্যে লোড করা হয়। তো আমি আপনাদেরকে যদি আমাদের এই ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টা একটু জানিয়ে দিই, আসলে ফার্স্ট ক্লাস ইটটা কেমন সেটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি। আর এটা হচ্ছে ফার্স্ট ক্লাস ইট, যেটা প্রতি হাজার আপনারা পাবেন মাত্র ৮,৫০০ টাকা। আমাদের ইট ভাটার সরাসরি ইটের দাম। আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন সরাসরি গরম ও নতুন ইট কিন্তু বের করে আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি বাইরে। আমি আপনাদেরকে একটু সেকেন্ড ক্লাস ইটগুলো দেখাবো বা এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়ির মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইটগুলো লোড করা হচ্ছে। এছাড়াও ওই পাশেও প্রচণ্ড পরিমাণ ইট আছে। আর যেটা সেকেন্ড ক্লাস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলাকে আসলে ২ নম্বর বা মিঠা ইট আমরা বলে থাকি। তবে এই ইটগুলার কাজ কিন্তু সাধারণ কাজ, যেমন আপনারা দোকানপাট করতে চান বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান, এছাড়াও ডোয়া মেজো পাকা করে বাড়ি করবেন বা জমির এরিয়ার কাজ ব্যবহার করবেন, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আর এছাড়া যেটা ফার্স্ট ক্লাস গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, আর সেটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। তো এই সেকেন্ড ক্লাস ইটের প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি হাজার মাত্র ৭,২০০ টাকা। এছাড়া ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার মাত্র ৮,৫০০ টাকা। আর যেটা পিকেট ইট আছে, যেটা এই গাড়ির মধ্যে লোড করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, পিকেট ইটটা কিন্তু ভেঙে খোয়া ভেঙে আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। তো পিকেট ইটের দাম বা ফার্স্ট ক্লাস ইটের দাম কিন্তু একেবারে সেম, প্রতি হাজার মাত্র ৮,৫০০ টাকা। আমি আপনাদেরকে কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি এই বিষয়টা দেখাই, বা কীভাবে আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করবেন লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট পাঠাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, কিন্তু আমরা একেবারে নতুন ইট কিলিমের মধ্যে থেকে বের করে সরাসরি আমরা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, বা এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর অবশ্যই পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ যদি দেখে থাকেন যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এছাড়াও আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি কিন্তু ফার্স্ট ক্লাস ১ নম্বর, যেটা গাঁথনির জন্য ব্যবহার করা হয়। আর এই পাশে যেটা স্ট্রাইক করা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ক্লাস অর্থাৎ ২ নম্বর। তো অবশ্যই আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আর এই কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি, এই ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আর কেমন এটা আমরা পাঠাচ্ছি একটু যদি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা কুমিল্লা টমছম ব্রিজ আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। একেবারে ফ্রেশ, চতুর্কোনা কিন্তু ফ্রেশ, একেবারে ফার্স্ট ক্লাস ইট। আর দামের দিকটা কিন্তু একেবারে সস্তা, যেটা আমি আপনাদেরকে জানালাম প্রতি হাজার মাত্র ৮,৫০০ টাকা। অবশ্যই ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর আমরা কিন্তু সরাসরি একেবারে গরম ও নতুন ইট বের করে ট্রাকের মধ্যে লোড করে দিয়ে থাকি। আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আর বিশেষ করে দেখতে পারলেন আমরা কিন্তু সরাসরি কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে সরাসরি একেবারে ট্রাকের মধ্যে লোড করে দিই, যেটা নতুন ও গরম ইট।
তো অবশ্যই আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের এখান থেকে আপনারা যারা ইটের ভিডিওগুলো দেখে ইটগুলো ক্রয় করতে ইচ্ছুক হন, তো লেনদেনের বিষয়টা হলো আমাদের এখান থেকে ইটগুলো আপনাদের নিতে হলে সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে। দেখে শুনে যদি পছন্দ হয় আপনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলো গাড়িতে সাজাই নিয়ে, যেমনটা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ কিন্তু পাঠাচ্ছি। উনি মাসুদ ভাই কিন্তু আমাদের ইট ভাটাতে আসেনি কখনো, আমি নিজ দায়িত্বে কিন্তু ইটগুলো লোড করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা আসবেন, এসে নিজে দাঁড়িয়ে থেকে গাড়িতে ইটগুলা দেখে শুনে এক পিস এক পিস করে বেছে নেবেন, দেখে শুনে গাড়িতে লোড করাবেন। লোড করানোর শেষে আমরা অফিসে যখন চালান করব, যেটা আমি আপনাদেরকে প্রায় ভিডিওর শেষের দিকে দেখাই, যে যেই চালানটা আমরা করব, এই চালানটা করা কমপ্লিট হলে আমাদের ইটভাটাতে আপনার টাকাটা পরিশোধ করতে হবে। মানে একেবারে ক্যাশ টাকা দেন বা ব্যাংক ট্রান্সফার করেন, পরিশোধ করলে আমরা কিন্তু গাড়িটি ছেড়ে দিব, আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। তো মূলত লেনদেনের বিষয় হচ্ছে আমাদের এখান থেকে ইট নিতে হলে আপনাদের সরাসরি ইটভাটাতে এসে ক্যাশ টাকা দিয়ে নিতে হবে। আর যদি আপনারা না আসতে পারেন, যারা দূর দূরান্তে থাকেন, দেশের বাইরে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের ইটভাটাতে ইটের টাকা প্লাস এর সাথে যদি গাড়ির ভাড়া পাঠিয়ে দেন, আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে কিন্তু আমরা নিজ দায়িত্বে সঠিক সময় মতো একেবারে 100% সিকিউরিটি দিয়ে আপনার ইটগুলা আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশনে পৌঁছায় দিব। তো আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু ইটগুলা কখনো দেই না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে গাড়ির মধ্যে বাইরে লোড করে দিচ্ছি। এছাড়াও আমাদের নীলফামারী জলঢাকা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাবো, সেই ট্রাকটি কিন্তু এখন পর্যন্ত ওয়েট করছে। আমরা কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের এই গাড়িটি লোড করছি। এই গাড়িটি লোড কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমরা নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে ওই গাড়িটি পয়েন্টে লাগাই নিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাচ্ছি, এই ট্রাকটি কিন্তু লোড প্রায় শেষের দিকে। এছাড়াও নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি যাবে ওটা কিছুক্ষণের মধ্যে আমরা লোড পয়েন্টে লাগাই দিব। তো এর আগে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিই, যেহেতু এই ভিডিওটি করে দিচ্ছি আমি পাবনা জেলার মধ্য থেকে। আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান, তাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, যেটা এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে। পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে এই ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। আর যারা ভিডিওটি দেখছেন পাবনা জেলার মধ্যে থেকে বা পাবনা জেলার মধ্যে ইটগুলা ক্রয় করবেন, তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়ি, এই ছোট ছোট গাড়ির মধ্যে আপনাদের ইচ্ছা মতো আপনারা ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। তবে অবশ্যই গাড়ির ভাড়া দিতে হবে। দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা ট্রাকটি লোড প্রায় শেষ করে দিছি। তো এই ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই গাড়িটিও আমরা পাঠিয়ে দিচ্ছি। টোটালি প্রায় 11 থেকে 12 বার, অর্থাৎ 1 লক্ষ প্লাস কিন্তু এটা আমরা পাঠিয়ে দিচ্ছি। তো এই গাড়িটিও বের করে দিচ্ছি আমরা কিছুক্ষণের মধ্যে। অবশ্যই আপনারা যারা ইট ক্রয় করতে চান ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে ইটগুলো ক্রয় করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।